মানে যেই সেট আপনি মোটামুটি এক লাখ এক লাখ বিশ হাজার টাকা নিচে চিন্তাও করতে পারেন না, সেই সেট তারা দিচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
জি, মাত্র পঁচাত্তর হাজার।
আজকের এই ভিডিওটা যদি আপনি না দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন, অনেক কিছু। দামে সেগুনের ফার্নিচার দেখেন, পুরো বেডরুম সেট পাচ্ছেন এমডিএফ এর বেডরুম সেটের দামে।
সেগুন কাঠের ফুল সেট। লোকাল ডাইনিং যে প্রাইজে কিনবেন, আমার এই লাক্সারি ডাইনিংটা এই প্রাইজেই পাবেন।
হ্যাঁ,
পল ছাড়া কাঠ নিঃসন্দেহ আপনি নিতে পারেন, আজীবন গ্যারান্টি থাকবে এগুলো, আজীবন গ্যারান্টি।
হুম হুম আজীবন গ্যারান্টি থাকবে। কেরানীগঞ্জের মধ্যে সব থেকে আধুনিক ফার্নিচার এবং ইউনিক ডিজাইনের আনকমন ফার্নিচারের দোকান কিন্তু এখন আব্দুল্লাহপুরের ফার্নিচার পয়েন্টে। আকর্ষণীয় এবং প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার সরাসরি দোকান থেকে গিয়ে আমরা দেখে তারপর কিন্তু ফার্নিচারগুলো কিনবো। তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল একটা ভিডিও। আজকে আমাদের সাথে কিন্তু আছে পাভেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা ভাই, আপনাদের এই শোরুমটা উদ্বোধন হয়েছে কবে, কয় তারিখে?
আমাদের শোরুমটা উদ্বোধন হয়েছে বিশ তারিখ, আমরা এখনো মিলার দিই নাই।
বিশ তারিখ। আচ্ছা,
কাস্টমার আর আব্দুল্লাহপুর যারা আছে তারা মনে করেন পান্থপথ থেকে, মিরপুর থেকে যারা ফার্নিচার কিনে, ওইখান থেকে মাল আসতে এখানে নিয়ে আনা যাওয়া করতে আপনার ভাড়া লাগে পাঁচ থেকে ছয় হাজার টাকা ভাড়া লাগে।
হ্যাঁ, পাঁচ থেকে ছয় হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ,
তাদের জন্য একটা সুবিধা, তারা হাতের কাছেই পাইতেছে এখন সব ধরনের ফার্নিচার।
সব ধরনের ফার্নিচার। এবং বলে রাখি তাদের এইখানে এই শাখা ছাড়াও কিন্তু তাদের পান্থপথেও আরো শাখা আছে, আর দুইটা শোরুম আছে পান্থপথে।
জি, আরো দুইটা শোরুম আছে। অ্যাকচুয়ালি আপনি দেখেন এই ডাইনিংগুলো মূলত আগে আমি দেখাই।
আচ্ছা,
এই ডাইনিংগুলো আপনি আশেপাশের দোকানে যেগুলো করে ওরা হাতে বানিশ, যেগুলো একদম মানে কাজের কোয়ালিটি বলতেই নাই, তো নামে ডাইনিং টেবিল, কিন্তু কোয়ালিটি ফুল ডাইনিং কেউ বিক্রি করেন আশেপাশে যারা।
হ্যাঁ, আচ্ছা, মানে ওটা আসলে নামে ডাইনিং টেবিল কিন্তু কামে আসলে কতটুকু। জি
তা আমরা এখানে তাদের জন্য নিয়ে আসছি। এই যে ডাইনিংগুলো দেখতেছেন, খুবই গর্জিয়াস লাক্সারি ডাইনিং টেবিল,
জি, দেখেন একেবারে রাজকীয় রাজকীয় মানে
এবং কাজের নকশা এবং ফিনিশিং এর কাজগুলো একটু খেয়াল করেন।
হ্যাঁ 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 দেখেন
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা এবং ফ্রেমটা চারোদিকে কিন্তু আপনার কাজ করা।
জি, কাজগুলো কত নিখুঁত হাতে এবং কত দক্ষ মিস্ত্রি দিয়ে কত সুন্দর করে ফিনিশিং করা হয়েছে। মানে
প্লাস অন্য অন্য জায়গায় আপনার কাঠের টপ ইউজ করে, আমরা কাঠের টপ দিই না, কারণ কাঠের টপটা ফেটে ফেটে ভাগ ভাগ হয়ে যায় কয়দিন পর।
হ্যাঁ,
আমরা অরিজিনাল মার্বেল ইউজ করছি এবং double layer marble, double layer marble, এবং এটা কখনো ফাটবে না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, একবারে মার্বেলের টপ, double layer, এই যে দেখেন, হ্যাঁ বুঝাই যাচ্ছে ডাবল।
প্লাস আমাদের তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এটাতে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ওয়াও ভাই, এইখানে মার্বেলের যে কস্ট হয়েছে, এই কস্ট দিয়ে তো দুইটা ডাইনিং টেবিল, লোকাল দুইটা ডাইনিং টেবিল কেনা যায় ভাই।
আর এভেলেবেল পাবেন, এভেলেবেল। কিন্তু আপনি যে লোকাল ডাইনিং যে প্রাইজে কিনবেন, আমার এই লাক্সারি ডাইনিংটা এই প্রাইজেই পাবেন, এই প্রাইজেই পাবেন।
আচ্ছা, হ্যাঁ, এই প্রাইসে পাওয়া যাবে।
কারণ আমাদের নতুন দোকানে এই উপলক্ষে ছাড় সবার জন্য এটা।
কি বলেন ভাই, সবার জন্য ছাড় থাকবে। আচ্ছা দেখেন, ছয় চেয়ারের বিশাল সাইজের এই ডাইনিং টেবিলটা আপনারাও চাইলে নিতে পারেন। ভাই কেমন প্রাইস হইলে মোটামুটি নেওয়া যাবে এটা?
এইটা আমরা পান্থপথে, মিরপুরে, গুলশান, বাড্ডাতে বিক্রি করি দেড় লক্ষ টাকা, কিন্তু আমাদের এখানে যারা আসবে মাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা কমপ্লিট সেট আপ, ছয় চেয়ার।
আচ্ছা, হ্যাঁ, মাত্র নব্বই হাজার টাকা। ওয়াও দেখেন, এবং যারা চান মার্বেল ছাড়া নিতে, এই যে দেখেন এই সাইড আছে।
এই যে মার্বেল ছাড়া নিলে আপনার এটা আছে, এটা আপনার অন্য অন্য জায়গায় যেগুলো পাবেন গ্লাসটা ছোট, ফ্রেমটা বড় থাকে, আর আমাদের ফ্রেমটার গ্লাসটা একই সমান। আপনার পায়াগুলো ভিক্টোরিয়া, চেয়ারের পায়াগুলো আমরা ভিক্টোরিয়া কাজ করছি, খুবই সুন্দর কাজ করা।
আচ্ছা আচ্ছা, এইখানে দেখেন, ওয়াও গোল্ডেনের কাজ করা, এখানে পিতল দেওয়া।
আপনার সামনের পায়ের কাজগুলো খুবই সুন্দর। গোল্ডেনের কাজ করা। কাঠের যে কোয়ালিটি, আপনি পল ছাড়া কাঠ নিঃসন্দেহ আপনি নিতে পারেন, আজীবন গ্যারান্টি থাকবে এগুলো, আজীবন গ্যারান্টি।
হুম হুম আজীবন গ্যারান্টি থাকবে।
অন্য অন্য জায়গায় আপনার প্রাইস প্রচুর লাগবে, আমাদের এখানে প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। টেন মিলে একটা গ্লাস দেওয়া আছে এবং এইগুলা টেবিলের সাইজটা কিন্তু ছয় চার হইলেও বিশাল সাইজ।
জি, টেন মিলি টেম্পারিং গ্লাস। হ্যাঁ, সাড়ে পাঁচ ফিট সাড়ে তিন ফিট,
মানে আপনি সময়তে দেখা যায় যদি মেহমান বেশি আসে তখন দেখা যায় এখানে ছয় চার জায়গায় আট চারও বসাইতে পারবেন।
আট চেয়ারে বসাইতে পারবেন।
এইখানে দেখেন আরেকটা আছে একেবারে রাউন্ডের মধ্যে।
এটা হচ্ছে রাউন্ড শেপ, যারা রাউন্ড ডাইনিং পছন্দ করে তাদের জন্য এটা।
জি হুম
এটা নিচের ফ্রেমটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ফ্রেম।
একেবারেই দেখেন ফ্রেমটা একটু দেখাই আমি আপনাদেরকে।
এই যে নিচের ফ্রেমটা যদি একটু দেখান,
ওয়াও, দেখেন কতটা লাক্সারি একটা ফ্রেম তৈরি করা হয়েছে
এইটা আপনার ফ্রেমটা হচ্ছে সম্পূর্ণ ম্যাগুনি কাঠের, আর চেয়ারগুলো হচ্ছে সেগুন দিয়ে করা।
মেহগনি সেগুন দিয়ে। আচ্ছা ওকে, তিরিশ বছরের গ্যারান্টি হবে।
আপনার গ্যারান্টি হবে তিরিশ বছরের, তিরিশ বছরের গ্যারান্টি। উপরে মার্বেল, এই মার্বেলটা কিন্তু আবার ঘুরবে আপনার, এটা ঘুরবে, হ্যাঁ, খাবার রেখে ঘুরে খাইতে পারবেন,
আচ্ছা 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 আচ্ছা, মানে খাবার রাইখে আপনি কিন্তু এক দেখা যায় একজন আরেকজনের ডাকাডাকি করতে পারবেন। এই পাশে খাবার আছে, আপনি ওইটা ঘুরে আপনি আপনার সাইডে নিয়ে আসতে পারবেন।
ডাকাডাকি করা লাগবে না। জি ইনশাল্লাহ।
দেখেন খুব ফ্যাসিলিটি দিয়ে কিন্তু এইটা তৈরি করা হয়েছে। আচ্ছা, এইটার প্রাইসটা কেমন রাখছেন?
এইটা প্রাইস আপনার প্রাইস তো প্রচুর আমাদের, আমাদের নতুন দোকান উপলক্ষে আব্দুল্লাহপুরের বাসীর জন্য শুধু একবারে পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা, ছয় চেয়ারের রাউন্ড ডাইনিং টেবিল কখনো পাবেন না,
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি হাজার টাকা এই টেবিল। ভাই এক লাখ এক লাখের এক লাখের নিচে কিন্তু আমি এই ধরনের টেবিল পাইনি এখন পর্যন্ত। এক লাখের নিচে পাইনি, সত্যি কথা ভাই, এক লাখের নিচে পাইনি।
শুধু আব্দুল্লাহপুরের বাসীর জন্য এই প্রাইসটা।
এই পাশে দেখতেছি লাক্সারি খাট, মানে একবারে ভাই।
হ্যাঁ, এইটা কি আপনার এখানে যারা আশেপাশে কাঠের দোকানদার আছে তারা বিক্রি করে কাঠের, আমরা একটা রাখছি, তাদের কোয়ালিটির সাথে আমাদের কোয়ালিটি অনেক ডিফারেন্ট।
হ্যাঁ জি হ্যাঁ, ফিনিশিং এই বোঝা যাচ্ছে ভাই।
আমাদের আউটসাইড যে কাঠগুলো দেখতেছেন সম্পূর্ণ বারমাটিক সেগুন কাঠ, বারমাটিক সেগুন, হ্যাঁ সম্পূর্ণ বারমাটিক সেগুন।
হ্যাঁ, একেবারে বার্মাটিক সেগুন, ফাইবার গুলো দেখেই বোঝা যাচ্ছে দেখেন।
এটা বানিশ বিক্রির পর বানিশ হবে, বানিশ ছাড়া রয়েছে এখন, সেলের পর এটা আপনার বানিশ করে দিব।
ওকে হ্যাঁ আচ্ছা আচ্ছা
এইটা আপনার পিলারগুলো পুরো সলিড পিলার, কোনো ফাঁপা নাই।
ওকে হ্যাঁ,
এই পিলারগুলো পুরো সলিড, এই কাঠের থিকনেসগুলো সলিড তিন ইঞ্চি, সলিড তিন ইঞ্চি, একদম নিচ পর্যন্ত সলিড কাঠ, কোনো গ্যাপ বা ফাঁপা নেই।
সলিড তিন ইঞ্চি আছে। ওয়াও, আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ হ্যাঁ,
এবং কাজের যে নকশার কাজগুলো এগুলো দেখবেন, এগুলো totally different, totally different কাজ।
totally different. হ্যাঁ হ্যাঁ জি জি,
প্লাস এটা আপনার এখানে বিক্রি করতে গেলে আপনার দেড় লক্ষ টাকা আমাদের সেল করতে হবে, কিন্তু আমাদের নতুন দোকান উপলক্ষে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা এটার প্রাইস।
দেড় মাত্র পঁচাশি হাজার।
এটা শুধু আব্দুল্লাহপুরের জন্য, এটা শুধু আব্দুল্লাহপুরের জন্য, এটা আব্দুল্লাহপুরের জন্য ধামাকা অফার।
ভাই সত্তর হাজার টাকা দেন আগে একটা সিম্পল খাট কিনতে আব্দুল্লাহপুরে।
এটা
ওয়াও দেখেন। আচ্ছা, এইটা ছাড়াও দেখা যায় আমরা যদি কেউ বেডরুম সেট ম্যাচিং করে নিতে চাই, মানে বিয়ে বাড়িতে মেয়েকে ইয়ে দিতে হয় অনেক টাইমে ভাই।
প্রত্যেকটার অপশন আছে, এটার সাথে খাট, আলমারি, ড্রেসিংটেবিল, ওয়ার্ডরোব, শোকেস, এভরিথিং সেট বাই সেট মাল নিতে পারবেন সবাই।
আচ্ছা আচ্ছা, সেট মিলান আপনার পিছেই দেখতে পাচ্ছি এখানে আছে।
জি, আমাদের যেমন এগুলো আবার যারা বেনেডি সেট, মানে লাক্সারি যারা বেনেডি সেট খোঁজে, ডোকো সেট, আপনার এটা আলমারি, খাট প্লাস ড্রেসিংটেবিল, ড্রেসিং টেবিলে লাইট জ্বলবে, রাউন্ড শেপ, খাট ছয় সাতও আছে, পাঁচ সাতও আছে, আলমারি তিন পাল্লা।
হ্যাঁ ওকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে,
আপনার অপশন যেরকম চান আমরা ওরকম অর্ডার দিলে করে দেওয়া যাবে, কালারও চেঞ্জ করতে
ওই রকম দিতে পারবে। আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, এটা কিন্তু লোকাল প্রোডাক্টের সাথে তুলনা করলে হবে না। তাদের প্রোডাক্ট যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু এটার কোয়ালিটি এবং ফিনিশিং।
একটু ডিফারেন্ট।
এটা নিলে কেমন প্রাইস আসবে?
এইটা শুধু আব্দুল্লাহপুরের জন্য ভাই, এখন আব্দুল্লাহপুরের জন্য ধামাকা অফার আমি আগেই বলছি ভিডিওর, একবারে পঁচাত্তর হাজার টাকা সেট,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি বেডরুম সেট মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
তিনটা আইটেম মিলে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা সেট। এটা মানে পুরো আব্দুল্লাহপুরের জন্য অফার।
ওয়াও, দেখেন মানে যেই সেট আপনি মোটামুটি এক লাখ এক লাখ বিশ হাজার টাকা নিচে চিন্তাও করতে পারেন না, সেই সেট তারা দিচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
জি, মাত্র পঁচাত্তর হাজার।
আচ্ছা দেখেন দেখেন মানে আসলেই অসাধারণ অফারগুলো আছে।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে আমাদের, আরো এই একটা ডিজাইন আছে, ওই পাশে ডিজাইন আছে, প্লাস আরো অনেক কালেকশন আসবে
জি ওকে, আচ্ছা হ্যাঁ ডিজাইন আছে। আপনারা এইটা ছাড়াও দেখা যায় নতুন দোকান হয়েছে, দেখা যায় আস্তে আস্তে তারা কিন্তু কাস্টমার চাহিদা অনুযায়ী মাল ঢুকাচ্ছে বা শোরুমটা সাজাচ্ছে। এখন পর্যন্ত ওইভাবে কিন্তু সেট আপ করা হয় নাই, তারপর যা আছে নতুন অবস্থায় অনেক।
ইনশাল্লাহ। আর এই যে সোফাগুলো দেখতেছেন একটু ডিফারেন্ট, যে আশেপাশে মার্কেটে খুবই কম পাবেন।
হুম ওকে,
আপনি এগুলো কিনতে যেতে হবে মিরপুর, যেতে হবে পান্থপথ, ওইখানে গেলে কি আপনার প্রাইস লাগবে নব্বই হাজার, পঁচানব্বই হাজার, গাড়ি ভাড়া লাগবে দশ হাজার।
হ্যাঁ জি হ্যাঁ, এবং যাতায়াতে অনেক একটা হ্যাসেলের ব্যাপার।
এইগুলা থেকে আপনার অন্তত রেহাই পাবেন আমাদের এখানে। যাতায়াতে পাঁচ থেকে সাত হাজার টাকা ভাড়া লাগে শুধু এখান থেকে মালগুলো আনতে গেলে।
হ্যাঁ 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 জি জি
তো এগুলার ভোগান্তি পোহাইতে হবে না আপনাদের। আপনার হাতের নাগালে এই সোফাগুলো পাচ্ছেন, খুবই ভালো মানের।
হ্যাঁ
আপনার ফোমের কোয়ালিটি, কাঠের কোয়ালিটি অনেক উন্নত মানের।
একেবারে
ফোমটা আপনার সর্বনিম্ন ছয় ইঞ্চি আমাদের সুপার সোফ ফোম।
ছয় ইঞ্চি সুপার সফট।
জি, আর আউটসাইড যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, প্লাস ডিজাইনের যে কালার কোয়ালিটিগুলো, এগুলো হচ্ছে মেন।
ওকে হুম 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 জি জি দেখ ওকে দেখেন অনেক চমৎকার।
আপনার ফুললি সেগুন কাঠ দিয়ে করা।
কেমন প্রাইস আসতে পারে এটা ভাই?
আর এইটা টি টেবিল সহ যদি নেন সেক্ষেত্রে দাম আসবে আপনার যে হলো সত্তর হাজার টাকা, টি টেবিল সহ সত্তর হাজার।
সত্তর হাজার টাকা যদি এই এই টেবিলটা সহ যদি কেউ নেয়। আচ্ছা
আর টেবিল যদি বাদ দেয় তাহলে দশ হাজার টাকা কমে যাবে, সেক্ষেত্রে সোফার দাম আসবে অনলি ষাট হাজার টাকা
মাইনাস ষাট হাজার টাকা আসবে সোফার দাম।
সোফার দাম।
দেখেন মানে একেবারেই কম দাম, আসলে এত সুন্দর লাক্সারি।
আবার এটার ভিতরে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে হাতাগুলো সলিড কাঠ দিয়ে করা, কোনো ফাঁপা বা কোনো গ্যাপ নাই।
হ্যাঁ জি জি ওকে
প্লাস দুই পাশে দুইটা মোড়া আছে, দুই পাশে দুটো মোড়া অপশন আছে, অনেক সুন্দর।
হুম হুম জি
প্লাস এখানে কর্নারটা দেখতেছেন, আশেপাশে পাবেন, আমাদের কর্নারের সাথে মিলবে না, প্লাস ফিনিশিংও মিলবে না।
ওকে হ্যাঁ হ্যাঁ
কর্নারে তিনটা টপই নকশার কাজ করা, প্লাস সাইডে এখানে কাঠের মোটা কাঠ দিয়ে মুকুট করে ডিজাইনটা করা।
ওকে আচ্ছা আচ্ছা দেখেন খুবই চমৎকার।
সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা সোফা।
হ্যাঁ হ্যাঁ দেখেন
এইটা আপনি টোটালি সেটটা টি টেবিল সহ পাবেন ষাট হাজার টাকা,
আচ্ছা এই টি টেবিলটা সহ যদি কেউ নেন ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টি টেবিল সহ।
আচ্ছা
টি টেবিল বাদ দিলে পঞ্চাশ হাজার টাকা সোফার দাম।
এই পাশে আরো একটা লাক্সারি আর একটা সোফা আছে দেখেন ভাই, এইটা সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
এটা কি আপনার টোটাল আবদুল্লাপুর পান্থপথ মিরপুর চ্যালেঞ্জ, যে কাজের যে কোয়ালিটি প্লাস কাজের যে ফিনিশিং, এগুলো আপনার আশেপাশের দোকানে তো দূরের কথা, আপনার পান্থপথ মিরপুর গুলশান বাড্ডাতে গেলেও পাবে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ এগুলো টোটালি কাজগুলো আপনার বাটালের কাজ, কোনো মেশিন বা সিএনসি মেশিনের কোনো কাজ না, এবং কাজের হাতে তৈরি করা সম্পূর্ণ।
আচ্ছা দেখেন মানে কাজে আচ্ছা হ্যাঁ ওকে মানে হাতে তৈরি করা আছে একবারে। জি আচ্ছা দেখেন এক
নিচের কাজগুলো একটু খেয়াল করান,
জি দেখেন কত চমৎকার একটা পায়ানি, দেখেন কত বড়, একবারে সলিড।
এগুলো কিন্তু পুরো সলিড পায়া, কোনো ফাঁপা নাই, পুরো সলিড। এই উপরে পায়াগুলো সলিড, প্লাস কাজের যে নকশার বাজ ডিজাইন এগুলো হচ্ছে মেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং কর্নারের কাজটা দেখেন কত নিখুঁতভাবে রাউন্ডটা করা।
কত নিখুঁত ভাবে করা আছে দেখেন। এবং দেখেন প্রত্যেকটা সিটের সাথে বালিশ ইয়া দেওয়া আছে।
এটা হচ্ছে আপনার, এটা আপনার সম্পূর্ণ সোফাটা হচ্ছে সিক্স সিটার, এটা হচ্ছে টু টু দুইটা ওয়ান, মানে ছয়জন বসতে পারবেন।
সিক্স সিট আচ্ছা, ওকে,
প্লাস টি টেবিল সহ আছে, টি টেবিল এখন আমরা আনা হয়নি, টি টেবিলও আছে।
টি টেবিলও আছে এটার সাথে। আচ্ছা ভাই, সোফা যদি কেউ কাস্টমাইজেশন করে নিতে চায়,
জি, টি টেবিলে ম্যাচিং করা আছে। হ্যাঁ অবশ্যই, কেউ যদি আপনার কাপড় পছন্দ না হয় প্লাস কাঠের কালার পছন্দ না হয়, অবশ্যই চেঞ্জ করবেন।
হ্যাঁ চেঞ্জ করে নিয়ে নেওয়া যাবে।
আমাদের এখানে অনেক ধরনের ফ্যাব্রিক্স, তার্কিশ ফ্যাব্রিক্স আছে, ওয়াটারপ্রুফ কাপড় অনেক কালার আছে।
আচ্ছা ওকে, যে
যে যেটা পছন্দ করে, যে যেটা পছন্দ করে সে সে কালারটা করে নিতে পারবে। অন্তত চার থেকে পাঁচ দিন সময় দিলে আমাদের দেওয়া সম্ভব, কারণ আমাদের এগুলো প্রত্যেকটা ফ্রেম করা থাকে। কাস্টমার যদি চায় কাপড় চেঞ্জ করতে, চার থেকে পাঁচ দিন সময় দিলে আমরা অবশ্যই করে দিতে পারবো, ছোট বড় করা যাবে।
এটার প্রাইস কেমন ভাই?
এইটা যদি আপনি কেউ টি টেবিল সহ নেয়, চারটা মোড়া সহ যে টি টেবিল, ওই টি টেবিল সহ যদি নেয়, সেক্ষেত্রে তাদের জন্য দাম রাখবো আপনার জন্য একবার আখির রেট পঁচানব্বই হাজার টাকা,
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা হইলে এই পঁচানব্বই হাজার টাকা হলে একবার টেবিল সহ পুরো কমপ্লিট।
টেবিল সহ সিক্স সিটার সোফা।
আচ্ছা
আর টেবিল যদি বাদ দেয় সেক্ষেত্রে দশ হাজার টাকা প্রাইস কমে যাবে, সেক্ষেত্রে দাম আসবে পঁচাশি হাজার টাকা।
ওকে। আচ্ছা, এই পাশে একটা দেখতেছি সেগুনের বেডরুম সেট ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টোটাল আব্দুল্লাহপুরের জন্য ডিফারেন্ট।
জি দেখেন,
এটা সম্পূর্ণ লেকার বানিশ দিয়ে করা, হাইট হচ্ছে পাঁচ ফিট, সাড়ে তিন ইঞ্চি থিকনেস কাঠের, প্লাস ডিজাইনের কোয়ালিটি এটা খেয়াল করবেন, ছোট পাখা বড় পাখা সেম কাজ, সেম ডিজাইন।
হ্যাঁ ওকে, জি একবার সেম ডিজাইন করা দেখেন।
প্লাস অন্য অন্য জায়গায় করে কি আপনার বড় কাজটা সেম করে ছোট পাখাটা প্লেন করে, আমাদের ছোট পাখা বড় পাখা সম্পূর্ণ সেম।
জি জি সম্পূর্ণ সেম। হ্যাঁ জি,
প্লাস ড্রেসিং টেবিলটা একটু দেখেন, ড্রেসিং টেবিলটা আপনার সামনে ডিজাইনটা একটু ফলো করেন।
এই যে দেখেন,
আপনার দুইটা পাল্লা, তিনটা ড্রয়ার প্লাস একটা টুল সহ একটা ড্রেসিংটেবিল, চার ফিট হাইট হচ্ছে ছয় ফিট এবং রাউন্ড শেপ লাভ ডিজাইন দিয়ে করা।
ওকে, চার ফিট, হ্যাঁ ওকে, দেখেন অনেক চমৎকার, কাঠের কোয়ালিটিটা মেন।
মেন হয়েছে কি ভাইয়া, আপনার কাঠের কোয়ালিটিগুলো হচ্ছে মেন।
হ্যাঁ
আমাদের যে কাঠগুলো আপনি পল ছাড়া সম্পূর্ণ কাঠ পাবেন, পল ছাড়া সম্পূর্ণ কাঠ সেগুন দিয়ে করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি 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 দেখেন,
এটার সাথে তিন পাল্লা একটা আলমারি, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট আলমারি।
আচ্ছা
আপনার কাজের ফিনিশিং এবং কাজের কোয়ালিটিগুলো এগুলো হচ্ছে মেন, একবারে কোয়ালিটিফুল জিনিস,
একবারে মানে দেখেন মনে হচ্ছে কাঠের মধ্যে দেখেন গ্লেজ মারতেছে, মানে ভিতরে আয়নার মতো দেখা যাচ্ছে, চকচক করে হ্যাঁ আচ্ছা,
মানে আয়নার মতো চকচক করবে। প্লাস অন্য অন্য দোকানদাররা কি করে, এগুলোতে আপনার গোল্ডেন দেয়, গোল্ডেন দেওয়ার কারণে কি গোল্ডেনটা অনেক দিন পর ডিসকালার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এটা কখনো ডিসকালার হবে না, যেরকম আছে আজীবন এরকম থাকবে।
আর এইটার পুরো সেটের কেমন কস্ট আসতে পারে?
এইটা সেট, এটা আপনার জন্য আরেকটা অফার আছে।
আরেকটা
এটা অফার বলতে কি, আপনার পুরো সেট যদি কেউ নেয়, খাট, আলমারি প্লাস ড্রেসিংটেবিল, ড্রেসিং টেবিলের টুল, তিনটা প্যাকেজ যদি নেয়, আমি একবারে আব্দুল্লাহপুর বাসীর জন্য একবার এক লক্ষ সত্তর হাজার টাকা রাখবো।
এক লাখ সত্তর হাজার টাকা
এক লাখ সত্তর হাজার টাকা অনলি পুরা সেট।
ভাই, পঁচানব্বই হাজার টাকা নব্বই হাজার টাকা শুধুমাত্র মার্কেটে এই খাটটা বিক্রি করতেছে, এই খাট শুধু শুধু এই খাটটা বিক্রি করতেছে।
খাট লাগে আপনার পুরা সেট এক লাখ সত্তর হাজার টাকা। এটা শুধু আব্দুল্লাহপুরের জন্য অফার।
আচ্ছা, আর সেই জায়গায় একটা তিন পাটের আলমারি, সেগুনের আলমারি লেকার করা সহ পঁয়ষট্টি হাজার টাকা লাগে মোটামুটি। দেখেন আপনি সত্তর হাজার টাকা দিচ্ছেন, এক লাখ সত্তর পুরো সেট মানে দেখেন অসাধারণ অসাধারণ।
পুরো এক লক্ষ সত্তর হাজার টাকা পুরো সেট। আর যারা আপনার ভিডিও দেখে আব্দুল্লাহপুর থেকে আসবে আরো পাঁচ হাজার টাকা কম, আরো পাঁচ হাজার টাকা কম, এক লাখ পঁয়ষট্টি।
আর পাঁচ হাজার টাকা কম। আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি। আজকের এই ভিডিওটা যদি আপনি না দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন, অনেক কিছু। এত কম দামে আজকে দিতেছে সেগুনের ফার্নিচার গুলা, মানে অসাধারণ। দেখেন, হ্যাঁ জি জি জি,
আবার এই যে একটা ডোকো সেট তো দেখছেনই, এইগুলোর দাম প্রায় কাছাকাছি পঁচাত্তর সত্তর।
আচ্ছা পঁচাত্তর সত্তর।
এটার দাম হচ্ছে সত্তর।
আচ্ছা,
খাট, আলমারি, ড্রেসিংটেবিল তিনটা আইটেম সত্তর হাজার।
তিনটা আইটেম সত্তর।
জি, তিনটা প্যাকেজ সত্তর।
ওকে, আচ্ছা,
এই যে এটা আছে আপনার যারা ওই যে মালয়েশিয়ান এমডিএফ ইউজ করেন, এমডিএফ এর ভিতরে আপনি সিএনসি মেশিনের কাজ হয়েছে, এটা থ্রি ডি।
মালয়েশিয়ান এমডি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা থ্রি ডি,
অন্য অন্য জায়গায় যেগুলো পাবেন কম্পিউটারের মেশিনের কাজ, ওগুলো আমরা করি না, লোকাল কাজ করি না, সম্পূর্ণ থ্রি ডি কাজ করে এবং ফিনিশিং কোয়ালিটি অনেক ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, থ্রি ডি কাজের, ওয়াও,
এবং এটা আপনার ছয় সাত খাট, পাঁচ ফিট ছয় ফিট আলমারি প্লাস তিন ফিট বাই ছয় ফিট ড্রেসিংটেবিল, তিনটা প্যাকেজ, তিনটা প্যাকেজের দাম একবারে পঞ্চান্ন হাজার টাকা।
হুম,
যারা আপনাদের ভিডিও দেখে আসবে, যারা আপনার ভিডিও দেখে আসবে পঞ্চান্ন হাজার টাকা তিনটা প্যাকেজ।
আচ্ছা, যারা ভিডিও দেখে আসবে পঞ্চান্ন হাজার টাকায় নিতে পারবে তিনটা আইটেমের প্যাকেজ। ওকে, দেখেন,
আর যারা সেগুন আইটেম খোঁজেন, সেগুন, এই যে সেগুনের কোড়া বানিশ, হাতে বানিশ যেগুলো লেকার ছাড়া,
হুম হুম হুম, ওকে, লেকার ছাড়া, ওকে দেখেন, আচ্ছা দেখেন,
লেকার ছাড়া আইটেমটা, তিনটা খাট, আলমারি, ড্রেসিংটেবিল প্যাকেজ,
আচ্ছা আলমারি, ড্রেসিংটেবিল, খাট,
খাট তিনটার দাম এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা অল সেগুন কাঠ দিয়ে করা, ভিতরে গামারি কাঠ আলমারির, আউটসাইড সব চিটাগং সেগুন।
আচ্ছা,
বিক্রির পর বানিশ করে দেওয়া হবে। এবং খাটের কোয়ালিটি ফিনিশিং অনেক ডিফারেন্ট,
মানে আপনি পাচ্ছেন এমডিএফ এর বেডরুম সেটের দামে সেগুনের ফার্নিচার।
সেগুন কাঠের ফুল সেট।
দেখেন পুরো বেডরুম সেট পাচ্ছেন এমডিএফ এর বেডরুম সেটের দামে, মানে অসাধারণ অসাধারণ। দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন, ওয়াও, একই দাম, ওয়াও, এক লাখ বিশ, এক লাখ বিশ, ওয়াও, দেখেন এক লাখ বিশ।
এটার ভিতরে আরেকটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এইটা পাচ্ছেন আপনি একই দাম, একই দাম, তিনটা মিলে এক লাখ বিশ, তিনটা মিলে এক লাখ বিশ।
আচ্ছা, এইখানে দেখেন একটা সোফার কথা বলতেই হবে, ওয়াও, দেখেন,
এইটা হচ্ছে আরেকটা লাক্সারি সোফা। এইটা পায়ের কাজগুলো আগে দেখেন কাস্টমারদেরকে,
হুম, দেখেন এই যে দেখেন পায়াগুলা দেখেন কত নিখুঁত, দেখেন কতটা নিখুঁত কাজ করে তারপর কিন্তু এটা সাজানো হয়েছে, অসাধারণ।
টোটালি ডিফারেন্ট আপনার। এটা হচ্ছে আবার ওই ওখানে বললাম আপনাকে দুটা ওয়ান সিট, এটা আবার দুটা ওয়ান সিট না, এটা তিনটা two seater, two plus two plus two plus, মাঝখানে side table plus corner plus tea table.
তিনটা two seat, হ্যাঁ হ্যাঁ সব আছে।
এটা কিন্তু আপনি বালিশ ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বালি,
এটা বালিশ ছাড়া ব্যাগের স্টাইলের স্টোনের কাজ করা, সম্পূর্ণ সম্পূর্ণ স্টোন দিয়ে করা, এবং কাজের ফিনিশিং, কাঠের কোয়ালিটি এগুলো হচ্ছে মেন, সম্পূর্ণ চিটাগং সেগুন দিয়ে করা।
এই যে দেখেন, হ্যাঁ ওয়াও, দেখেন, জি দেখেন, আচ্ছা,
এটা আপনার টি টেবিল সহ যারা নেয় তাদের জন্য টি টেবিল সহকারে একবারে ফিক্সড সত্তর হাজার, টি টেবিল সহ সত্তর হাজার।
হুম, সত্তর হাজার কমপ্লিট, সত্তর হাজার,
টি টেবিল ছাড়া বাদে নিলে আপনার দশ হাজার টাকা কমবে, টেবিলের সোফার দাম আসবে ষাট হাজার টাকা টেবিল ছাড়া।
দশ ষাট হাজার টাকা। আচ্ছা, টেবিল ছাড়া যদি কেনে, ওয়াও,
আবার আরেকটা অফার আছে, এই একটা সিম্পলের ভিতর নাদিয়ার ডিজাইন,
এটা হচ্ছে সিম্পলের মধ্যে নাদিয়া, হুম হুম হুম, five seater,
সম্পূর্ণ সেগুন দিয়ে করা, এটা আবার five seater, two two one side table plus corner, এবং কাজের ফিনিশিং কাজ, এটাও আবার কিন্তু ব্যাগ স্টোন স্টোন সিস্টেম করা, পুরোটা স্টোন সিস্টেম করা।
wow, জি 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 দেখেন, হুম হুম,
এটা বালিশ সহ বসতে পারবেন, বালিশ ছাড়াও বসতে পারবেন।
ওকে,
এটার প্রাইস টি টেবিল সহ অনলি ষাট হাজার টাকা, টেবিল সহ।
অনলি ষাট হাজার টাকা টি টেবিল সহ
টেবিল ছাড়া নিলে সোফার দাম পঞ্চাশ, একবারে পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা। এত সুন্দর সোফা দেখেন, এই শুধু সোফা কিনতে গেলে পঁয়ষট্টি সত্তর লাগে, সোফা কিনতে গেলে।
এটা আব্দুল্লাহপুরের জন্য খালি অফার, এইটা আব্দুল্লাহপুরের জন্য ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, দেখেন তো এই যে তাদের এই শোরুমটা আপনারা যদি সরাসরি কেউ আসতে চান তাহলে আমি একটু ঠিকানাটা বলে দেই। আচ্ছা
দক্ষিণ কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর হাজী আসকর আলী সুপার মার্কেট, আসকর আলী মেম্বারের বাড়ির নিচতলায়।
ওকে, আচ্ছা একেবারে দেখতেই পাচ্ছেন আব্দুল্লাহপুর ফ্লাইওভারটার নিচেই যে ট্রাক স্ট্যান্ডটা বা লেগুন স্ট্যান্ডটা, এই যে স্ট্যান্ডটা আছে যেটা, এই স্ট্যান্ডটার কিন্তু একবারে সাথে বা এখান থেকে কিন্তু দেখাই যায়। এই যে দেখেন ফার্নিচার পয়েন্টের সাইনবোর্ড কিন্তু দেখাই যায়। আর এই হচ্ছে তাদের বিশাল বড় তাদের এই শোরুমটা দেখেন।